প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে মহান ফকির কামেল ফকির শামসেদ তাবরিজির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে একত্রিশ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করতে চাই। মহান কামেল ফকির শামসেদ তাবরিজি তার ভালোবাসার একত্রিশ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, তোমরা যদি বিশ্বাসী হতে চাও তাহলে তোমরা তোমাদের অন্তরকে নরম করে নাও। তোমরা যত বেশি অন্তরকে নরম করে নিবে তত বেশি তোমরা বিশ্বাসী হবে এবং তোমাদের সামনে যত ঝড় ঝাপটা আসবে, যত সমস্যা আসবে, যত দুর্ঘটনা আসবে, সেই দুর্ঘটনাগুলির মধ্য দিয়ে প্রত্যেকটার পর তোমার মন যেন আগের থেকে আরও নরম হয়ে যায়। এই দুঃখ দুর্দশা দুর্ঘটনা দেখে অনেকের মন আস্তে আস্তে নরম হয় ঠিকই, কিন্তু অনেক মানুষ আবার আছে যারা এই দুঃখ দুর্দশা দুর্ঘটনার মাধ্যমে তাদের মন আগের থেকে আরও বেশি শক্ত হয়ে যায়। কিন্তু সেভাবে শক্ত হয়ে গেলে তোমরা ধ্যানের পথে চলতে পারবে না। তোমরা একটি মানবিকতার স্তর আছে এবং ভদ্রতার বা নীতির একটি স্তর আছে, সেই নীতির জন্য তোমাদের মনকে নরম করার পর তোমাদের হৃদয়কে তোমরা এত বড় করবে, এই নীতি নৈতিকতার জন্য তোমাদের হৃদয়ের জায়গা রাখার পরে ভালোবাসার জন্য যেন তোমাদের হৃদয়ে আরও বেশি করে জায়গা থাকে। তো এই সূত্রটি দেখার জন্য, পুরোপুরিভাবে দেখার জন্য আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করবেন। তো মহান ফকির শামসেদ তাবরিজি তার এই সূত্রটির মধ্যে আমাদের হৃদয়কে বড় করার কথা বলেছেন। একদিকে আমাদের হৃদয়কে নরম করার কথা বলেছেন, আরেকদিকে আমাদের হৃদয়কে বড় করার কথা বলেছেন। তো এই সূত্রটি আলোচনা করার জন্য প্রথমেই আমি আরেকটি জিনিস বলে রাখতে চাই। এখানে বিশ্বাস বলে লেখা থাকলেও এখানে বিশ্বাস মানে কোনো কিছু শুনে শুনে আরেকজনের সাথে মিলে যাওয়া বা আরেকজন কিছু বললো আর তুমিও কিছু বলছো, এরকম কোনো বিশ্বাসের কথা বলা হয়নি। এখানে বিশ্বাস মানে হলো উপলব্ধি, ধ্যান উপলব্ধি। ধ্যানের মাধ্যমে তুমি যে পরম জ্ঞান লাভ করবে সেই পরম জ্ঞানকে বিশ্বাস বলা হয়েছে। কোনো শোনা কথা বা আরেকজনের দেখা দেখি কোনো কিছু করার নাম কোনো বিশ্বাস নয়। তো শামসেদ তাবরিজি এখানে নরম হওয়ার কথা বলেছেন, হৃদয়কে নরম করার কথা বলেছেন। আমার কিছু বন্ধু আছে নাস্তিক, আবার কিছু বন্ধু আছে আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মতামতের থেকে ভিন্ন মতাবলম্বী। তো আমার সামনে একবার একজন নাস্তিক লোক এসে আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলল এবং আমাদের ধর্মের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অশ্রাব্য কথাবার্তা বলল এবং সমাজের দৃষ্টিতে খারাপ যে জিনিসগুলি এরকম কিছু কথাবার্তা বলল। তো বলার পর আমি খুব শান্তভাবে তাদের সাথে কথা বললাম এবং তাদেরকে ধর্মের দিকটি দেখালাম। তো আমার সমাজের কিছু মানুষ এই জিনিসটি দেখে আমাকে এসে বলল যে তুমি তাদের সাথে এত ভালোভাবে কথা বলছো কেন? সে তোমাদের ধর্মকে গালি দিয়েছে, সে আমাদের মতামতকে গালি দিয়েছে, আমাদের ধর্মের নেতাকে গালি দিয়েছে, তুমি তাকে গালি দিলে না কেন? তুমি তাকে আঘাত করলে না কেন? তো আমি তাকে বললাম, আমি তাদেরকে বললাম যে আমি যদি সেই লোককে আঘাত করি তাহলে সে তো আরও বেশি করে গালি দিবে, সে তো আরও বেশি করে তোমাদের ধর্মকে গালি দিবে এবং তোমাদের ধর্মকে নেতা, ধর্মের নেতাকে গালি দেবে। কিন্তু আমি তাদেরকে আঘাত করতে পারি না, আমি তাদেরকে প্রেম দিয়ে দিব, তারা আমাকে কাটা দিবে, আমি তাদেরকে ফুল দিব। এবং প্রেমের প্রতি তারা আকৃষ্ট হতে পারে, আঘাতের প্রতি কেউ আকৃষ্ট হতে পারে না। সেই জন্য আমি আমার মতো চলবো। কিন্তু তাতেও আমাদের সমাজের লোকজন রাজি হয়নি। আমাকে বলল যে না, তুমি এটা ভুল করেছ, তুমি তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করার কথা ছিল। তো দ্বিতীয়ত আরেকবার আমাদের এলাকার কিছু লোক আমার কাছে আসলো, এসে বলল যে তুমি যে কথাগুলি বলো এগুলি যে সত্য এটা আমরা কিভাবে বুঝবো, এটাকে আমরা কেন বিশ্বাস করব। তুমি আমরা যা যা বিশ্বাস করি সেগুলি তুমি বিশ্বাস করো না, কিন্তু তোমার কথাগুলি যে সত্য এটা আমরা কেন বিশ্বাস করব, এটার প্রমাণ কি তোমার কথা যে সত্য? তো তখন আমি তাকে বললাম যে আমার কথা বিশ্বাস করতে হবে এবং আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে চলতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা আমি কোনোদিন কারো উপর আরোপ করিনি। আমি কাউকে বলিনি যে আমার কথা তোমাদেরকে শুনতেই হবে বা বিশ্বাস করতেই হবে। আমি কিছু কথা তোমাদের সামনে বলছি, তোমরা যদি আমার কথা ভালো লাগে তাহলে আমাদের আমার কথা শুনতে পারো, আর যদি আমার কথা তোমাদের ভালো না লাগে তাহলে আমার কথা তোমরা না শুনতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আর আমি চাইবো আমার প্রত্যেকটা কথাকে তোমরা বিশ্বাস না করে বিচার করতে থাকো, আমার কথাগুলিকে তোমরা খুঁটিনাটি দেখো, আমি কোথায় ভুল করেছি তোমরা বলো। তোমরা আমার একটা ভুল যদি ধরতে পারো তাহলে তো আমারও উপকার হবে, আর তোমরাও ভুল থেকে বেঁচে থাকতে পারবে। তোমরা আমার প্রত্যেকটা কথাকে বিশ্বাস করার বদলে বিচার করবে এবং বিচার করে তোমরা যে ভুল ভ্রান্তি পাবে সেগুলি আমাকে বলবে, আমাকে উপকার করবে। আর যদি ভুল ভ্রান্তি না পাও তাহলে আমার কথাটাকে সত্য বলে স্বীকার করবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে, আমার কথা তোমরা যতই বিচার করো, যতই অবিশ্বাস করো, যতই সন্দেহ করো না কেন, আমার কথা যদি সত্য হয় তাহলে সকল অবিশ্বাস, সকল সন্দেহ এবং সকল বিচারের দেয়াল ভেদ করে আমার কথাগুলি তোমাদের ভেতরে ঢুকে যাবে। তোমরা আমার কথাগুলিকে বিচার করো বেশি করে, বিশ্বাস করবে না। তো এখানে শামস তাবরিজি যদিও বিশ্বাসের কথা বলেছেন, এটা হবে আসলে বিশ্বাস বলতে তিনি উপলব্ধির কথা বলছেন, তিনি ধ্যান উপলব্ধির কথা বলছেন। কোনো কিছু শুনে শুনে বিশ্বাস করা বা সবার সাথে মিলেমিশে চলা বা সুবিধা মতো চলার নাম কোনো বিশ্বাস নয়, বিশ্বাস মানে উপলব্ধি। তো শামস তাবরিজি বলেন যে তোমাদের বিশ্বাস যদি বাড়তে চাও, তোমাদের বিশ্বাসকে যদি দৃঢ় করতে চাও, মজবুত করতে চাও, তোমাদের হৃদয়কে নরম করতে হবে। তোমরা আরেকজনের প্রতি কঠোর হওয়া চলবে না, এবং কঠোর হয়ে গেলে তোমরা আর বিশ্বাস লাভ করতে পারবে না। আর দ্বিতীয় অংশে শামস তাবরিজি বলেছেন যে তোমাদের দুঃখ, দুর্ঘটনা বা দুর্দশা আসার পর তোমরা শান্ত থাকো এবং তোমাদের বিশ্বাসকে আরও মজবুত করো, তোমরা আরও বিনম্র হও। তো এই ঘটনাটি এই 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 জিনিসটি বোঝানোর জন্য আমি আরেকটি ঘটনার উল্লেখ করছি। একজন কামিল ফকির আমাকে বলেছিলেন যে একজন ভালো মানুষের যদি কোনো বিপদ হয়, কোনো দুঃখ দুর্দশা হয়, তাহলে মনে করবে যে সেই ভালো মানুষের আরও অনেক বড় বিপদ ছিল, সেই অনেক বড় বিপদটি ছোট হতে হতে তার একটি ছোট বিপদের মাধ্যমে সেই বিপদটি কেটে গেছে। মনে করো একজন ভালো মানুষের কোনো কারণে একটি আঙ্গুল কেটে শরীর থেকে আলাদা হয়ে গেছে, তখন তুমি বুঝবে যে ভালো মানুষটির কোনো কারণে গর্দান আলাদা হয়ে যাওয়ার কথা ছিল বা পুরো হাত আলাদা হয়ে যাওয়ার কথা ছিল, সেই পুরো হাত আলাদা না হয়ে ছোট হতে হতে তার সেই দুর্ঘটনাটি ছোট হতে হতে একটি আঙ্গুলের উপর দিয়ে চলে গেছে বা একটি নখের উপর দিয়ে চলে গেছে। তো ঠিক এরকমভাবে আমাদের সমাজে যখন দেখা যায় যে খারাপ মানুষেরা অনেক বড় বড় সুবিধা পেয়ে যায় বা অনেক বড় বড় পদে চলে যায়, তখন এটা বুঝতে হবে যে তাদের সেই বড় বড় পদে যাওয়াটা তাদের পুরস্কার কমতে কমতে এখানে এসেছে। তারা আরও অনেক বড় পদে যাওয়ার কথা ছিল, তারা আরও অনেক বড় পুরস্কার পাওয়ার কথা ছিল, কিন্তু তারা খারাপ মানুষ হওয়ায় তাদের পুরস্কার কমতে কমতে তাদের তারা এখন যে পদে গিয়েছে বা যে পুরস্কারটা পেয়েছে সেখানে তারা পৌঁছেছে। তো খারাপ মানুষগুলি, মনে করো যে খারাপ মানুষ একজন মানুষ চেয়ারম্যান হয়ে গেছে বা একজন খারাপ মানুষ কোনো ব্যবসা করে এক লক্ষ টাকা লাভ করে ফেলেছে, তাহলে বুঝতে হবে যে তার এক কোটি টাকা লাভ হওয়ার কথা ছিল এবং সেই লাভটি কমতে কমতে এক লক্ষ টাকায় এসেছে। বা সে মন্ত্রী হওয়ার কথা ছিল, তার সেই পদের যোগ্যতাটি কমতে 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 সে চেয়ারম্যানে এসে ঠেকেছে। তো এখন সেই ফকির আমাকে বলল যে ভালো মানুষ, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে ভালো মানুষরা সমস্যায় থাকে এবং খারাপ মানুষেরা সুবিধায় থাকে কেন, তখন ফকির আমাকে এ ব্যাখ্যায় দিল যে ভালো মানুষদের সমস্যাগুলি আর অনেক বড় সমস্যাগুলি ছোট হতে হতে এখানে এসে ঠেকেছে, আর খারাপ মানুষের সুবিধাগুলি সে আরও বড় সুবিধা পাওয়ার কথা ছিল, কিন্তু তার সুবিধাগুলি কমতে কমতে এখানে এসে ঠেকেছে। আর সবচেয়ে বড় কথা হলো যারা ধ্যানী হবে বা কামিল হবে, যারা বাসনা থেকে মুক্ত হবে, তাদের কাছে কোনো সমস্যা বা সুবিধা বলতে কিছু নেই। তারা শুধু একটি জিনিসই জানে, তারা হয় কামিল হবে না হয় অন্ধকারাচ্ছন্ন থাকবে। তাদের কাছে ভালো মন্দ, কালো ফর্সা, ধনী গরিব বলতে কোনো জিনিস নেই। তাদের কাছে দুইটি শ্রেণীর মানুষ আছে। একটি শ্রেণীর মানুষ হলো কামিল মানুষ, আলোকিত মানুষ, আত্ম উপলব্ধিকারী মানুষ, আর আরেকটি শ্রেণীর মানুষ হলো অজ্ঞান মানুষ, ধ্যানহীন মানুষ, বাসনাগ্রস্ত মানুষ। তো এই দুই শ্রেণীর মানুষের বাইরে তাদের কাছে আর কোনো কিছুই নেই। সেই কামিল ব্যক্তিরা শুধুমাত্র তাদের আত্মোপলব্ধি এবং ধ্যানের দিকেই তাকিয়ে থাকে এবং তারা তাদের বিপদ বলতে এই ধ্যান বা আত্মোপলব্ধির কাছে যাওয়াটা দেরি হওয়াকেই বুঝে, শুধু ধ্যানহীনতাকেই তারা বিপদ মনে করে। তো কামেল ফকিরেরা এগুলিকে কোনো বিপদ মনে করে না। ছোট ছোট বিপদ যেগুলি আসে সেগুলিকে কামিল ফকিরেরা মনে করে যে তারা তাদের গন্তব্যের কাছে পৌঁছার কিছু পথ অতিক্রম করছে মাত্র। একজন কামেল ফকির বলেছেন যে তোমার যদি তুমি যদি কোনো কাজ করতে ব্যর্থ হও বা কোনো ভুল পথে চলে যাও বা একটি ভুল করে ফেলো, তাহলে মনে করবে তুমি তোমার সঠিক দরজার কাছে চলে যাচ্ছ। তুমি যদি একসাথে নিরানব্বইটি দরজা ভুল দরজায় গিয়ে টোকা দাও এবং শেষ পর্যন্ত শত নম্বর দরজাটি যদি সত্যের দরজা থাকে, তাহলে মনে করবে যে তুমি প্রত্যেকটা ভুল দরজায় গিয়ে তুমি সত্যের কাছাকাছি যাচ্ছ। এগুলি তোমাকে পুড়িয়ে আরো খাঁটি করে দিচ্ছে। তুমি একটি স্বর্ণ, তোমাকে যত পুরনো হবে তত খাঁটি হবে। এবং যে ধ্যানের লক্ষ্যে কাজ করবে এবং যে আত্মোপলব্ধির পথে চলবে সে অবশ্যই আত্মোপলব্ধি লাভ করবে এবং ধ্যান ধ্যান সাধনা করে সে তার পরম জ্ঞান লাভ করবে। পৃথিবীতে একজন মানুষও নেই যে ধ্যান ধ্যান সাধনা করেছে কিন্তু সে তার পরম জ্ঞান লাভ করতে পারেনি। যে ব্যক্তি ইমানদারির সাথে, সত্যের সাথে, নিষ্ঠার সাথে, অনেকে আছে যে বাড়িতে কিছু সমস্যা হয়েছে, বাড়ি থেকে রাগ করে বের হয়ে গেছে, গিয়ে ধ্যান সাধনা শুরু করে দিয়েছে। আবার অনেক মানুষ আছে বাড়িতে টাকা নেই, ছেলে মেয়ে লালন পালন করার মতো সুবিধা নেই, এই জন্য সে সন্ন্যাসী হয়ে গেছে। তো এসব সন্ন্যাসীর কথা আমি বলছি না। যারা সত্যি পরমের খোঁজে বের হয়, সে ধনী হোক বা গরিব হোক বা যেই হোক, পরমের খোঁজে যে বের হবে সে অবশ্যই পরমকে লাভ করতে পারবে। এবং এই পরমকে লাভ করা থেকে বিরত থাকাই তার জন্য বড় দুর্ঘটনা। এছাড়া আর কোনো দুর্ঘটনা নেই, আর কোনো সমস্যা নেই। আর ছোটোখাটো যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলি তাকে পরমের প্রেমের প্রতি আরও বেশি আকৃষ্ট করে এবং পরমের প্রেমের তৃষ্ণা আরও বেশি বাড়িয়ে দেয়। তো শামসে তাবরিজি তার সূত্রটির মধ্যে বলেছেন যে তোমরা নরম হবে, তোমাদের হৃদয়কে প্রসারিত করবে এবং তোমাদের হৃদয়কে প্রসারিত করতে করতে এতটুকু প্রসারিত করবে যে সাধারণ নীতি নৈতিকতার বাইরেও যেন তোমাদের হৃদয়ের ভেতরে ভালোবাসার জন্য আলাদা একটি জায়গা থাকে। তো নীতি নৈতিকতা এবং ভালোবাসা দুটি হলো আলাদা জিনিস। নীতি নৈতিকতা হিসাবের সাথে চলে, গণিতের সাথে চলে, আর প্রেম চলে একটি অদৃশ্য শক্তির সাহায্যে। প্রেম অন্ধ, প্রেম কোনো হিসাব করে চলে না, প্রেম সবার উপর বর্ষিত হয়। আর নীতি নৈতিকতা শুধুমাত্র হিসেব নিকেশ করে, যার উপর বর্ষিত হওয়ার তার উপর বর্ষিত হয়। একজন মানুষ তোমাকে একটি আঘাত করলে তুমি তাকে একটি আঘাত করতে পারবে, একজন মানুষ তোমার একটি ক্ষতি করলে তুমি তাকে একটি ক্ষতি করতে পারবে। এগুলি নৈতিকতার মধ্যে পড়ে এবং যাবতীয় বিচার, আমাদের আদালতে যে বিচার হয় সেগুলি নৈতিকতার মধ্যে পড়ে। কিন্তু কামেল ফকিরেরা এই বিচার বা এই নৈতিকতার বাইরেও তাদের হৃদয়ের জন্য, ভালোবাসার জন্য আরেকটা বড় জায়গা রেখে দেয়। এবং কামেল ফকিরদের সেই বড় জায়গার মধ্যেই থাকে ধর্ম, এবং নৈতিকতার মধ্যে অনেক মানুষ আছে অনেক বড় নীতিবান, নীতির মধ্যে চলে, সারা জীবন পঞ্চাশ বছর একশো বছর সে নীতির মধ্যে চলতে চলতে কাটিয়েছে, কিন্তু সেই নীতি দিয়ে কেউ কোনোদিন কামিল হতে পারেনি। কামিল হতে গেলে সেই নীতির ঊর্ধ্বে সে উঠতে হবে। নীতির ঊর্ধ্বে উঠে কামেল ফকিরদের হৃদয়ের মধ্যে যে একটি অতিরিক্ত ভালোবাসার জায়গা আছে, সেই ভালোবাসার জায়গাটি যদি কেউ তৈরি করতে পারে, তখন সে ভালোবাসা অর্জন করবে এবং পরমের সাথে পরম সম্পর্ক তৈরি করতে পারবে। তো শামসে তাবরিজি তার সূত্রটির মধ্যে এই জিনিসটি বলেছেন। আর আরেকটি জিনিস খেয়াল রাখবে, আমরা আমাদেরকে ধর্মের মধ্যে যে কোনো ধর্মেই বলা হয়েছে যে পরমের রঙে আমাদেরকে আস্তে আস্তে রঙিন হতে হবে। পরম যেভাবে আলোকিত আছে আমাদেরকে সেভাবে আলোকিত হবে হতে হবে। পরম দয়ালু আছে, আমাদেরকেও দয়ালু হতে হবে। তো পরমের দিকে তাকালে কি দেখা যায়? তিনি কি শক্ত আছেন নাকি তিনি নরম আছেন? তিনি কি বিনম্র নেই? তাকে অনেক মানুষ অস্বীকার করছে, তাকে অনেক মানুষ গালি দিচ্ছে, তাকে অনেক মানুষ নানাভাবে কটে কটাক্ষ করছে। মানুষ তাদের বাসনা এবং লোভ চরিতার্থ করার জন্য পরমের বিরুদ্ধে অনেক কথা বলছে এবং অনেক কাজ করছে, পরমকে নানাভাবে অপমান করছে। কিন্তু পরম কি সেগুলির কোনো প্রতিশোধ নিচ্ছে? পরমের দিকে তাকালে দেখা যায় তিনি কি কোনোদিন আলো দেওয়া বন্ধ রেখেছেন? তিনি কি কোনোদিন সূর্য উদয় করা বন্ধ রেখেছেন? তিনি কি কোনোদিন বাতাস দেওয়া বন্ধ রেখেছেন? পরম তো কোনোদিন শক্ত হয়ে যাননি, পরম দিন দিন নরম হয়। এবং একজন মানুষ জ্ঞানের যত বড় স্তরে উঠবে, মানুষ আস্তে আস্তে যত বেশি জ্ঞানী হবে তত বেশি এই জিনিসটি বুঝতে পারবে। পরম পরম সব সময় আমাদের জন্য বিনম্র হয়ে আছেন এবং তিনি যদি শক্ত হয়ে যেতেন তাহলে এই পৃথিবী মুহূর্তেই ধ্বংস হয়ে যেত, এই মানব জাতি মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। তো পরমের রঙে রঙিন হতে হলে আমাদেরকেও নরম হতে হবে, আমাদেরকেও বিনম্র হতে হবে। মহান ফকির দার্শনিক শামসে তাবরিজি তার একত্রিশ নম্বর সূত্রটির মধ্যে এই কথাটি বলেছেন। আপনারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।